আজ সম্পূর্ণ ইউনিক একটি মোগলাই পরোটার রেসিপি শেয়ার করব। আমার এই রেসিপিটা একবার যদি কেউ তৈরি করে খাও তাহলে কিন্তু বারবারই এই রেসিপিটা খেতে ইচ্ছে করবে। আর এতটা ফ্লেভারফুল এই রেসিপিটা না বানিয়ে খেলে সত্যি কিন্তু বুঝতে পারবে না। তো চলো রেসিপিটা শুরু করে দেই। প্রথমে আমি এখানে ময়দার ডোটা তৈরি করে নিব। এর জন্য আমি একটা বাটিতে দুই কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম এখানে। এখন আমি একটা উইক্স দিয়ে লবণ আর ময়দাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গেছে। এখন এখানে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা দিয়ে খুব ভালো করে একটু ময়াম দিয়ে নিব। সম্পূর্ণ ময়দাটার সাথে ভালোভাবে তেলটাকে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে যখন দেখব এরকম মুঠো হয়ে যাচ্ছে তখন কিন্তু এটা ময়াম দেওয়া হয়ে গেছে বুঝে নিতে হবে। এখন আমি এখানে অল্প অল্প করে পানি ঢেলে একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা কিন্তু একটু কুসুম গরম পানি দিয়ে বানিয়ে নিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ডোটা বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একেবারে পানি ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি ঢেলে ডোটা আমি তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একদমই নরম হবে না, একটু শক্ত টাইপের হবে। আর এই ডোটা যদি একটু শক্ত হয় তাহলে কিন্তু মোগলাই পরাটাটা খেতে অনেক ক্রিস্পি হবে। তো ডোটা আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি একটা ভেজা কাপড় দিয়ে ডোটাকে একটু ঢেকে সাইডে রেখে দিচ্ছি। তো ডোটাকে সাইডে রেখে দিয়ে আর যা যা উপকরণ লাগবে সেই সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এই তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি আর নিয়েছি একটা লেবু। এখন আমি ডিমের ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য সবগুলো উপকরণ একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আচ্ছা, লেবুটা কিন্তু সাইডে রেখে দিচ্ছি, লেবুটা কিন্তু আমার একটু পরেই লাগবে। এখন আমি এগুলোর মধ্যে এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম। তারপর এতে হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি আগেই একটা বাটিতে ভেঙে রেখেছিলাম, না হলে দেখা যায় কি সরাসরি যদি ডিমটা এখানে দিয়ে দিই অনেক সময় দেখা যায় ডিমটা নষ্ট থাকতে পারে। তো তারপর আমি ডিমটা দিয়েও খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এটা আমার মেশানো হয়ে গেছে। এখন একটা গ্রেটার এই বাটিটার উপরে বসিয়ে নিলাম। তারপর ওই যে লেবুটা যে রেখেছিলাম ওই লেবুটার খোসাটা এভাবে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি এখানে। আর এই লেবুর খোসাটা দেওয়ার কারণেই কিন্তু এই মোগলাই পরাটাটা এতটা ফ্লেভারফুল হয়েছে। লেবুর খোসাটা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন ওই যে ময়দার ডোটা করে রেখেছিলাম সেই ময়দার ডোটা খুব ভালো করে আরও একটু সময় মথে নিচ্ছি। তারপর আমি এই ডোটা দুই ভাগে ভাগ করে নিলাম। এখন এখান থেকে এক পিস do নিয়ে খুব ভালো করে আরও একটু মথে নিলাম। তারপর উপর দিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে একটা বেলুনি দিয়ে রুটির মতো বানিয়ে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একদমই পাতলা করে বেলতে হবে।
এই রুটিটা যতটা পাতলা হবে মোগলাই পরোটা কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু পাতলা করে বেলে নিয়েছি। তো আমার কিন্তু রুটিটা বানানো হয়ে গেছে। তো এখন আমি ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ডিমের, ওখান থেকে হাফ ব্যাটার এখানে দিয়ে আমি চতুর্দিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি মোগলাই পরোটার ভাঁজটা দিয়ে দিব। আর এই ভাঁজটার কথা তো বলার মতো কিছু নেই, এটা দেখেই বুঝে নিতে হবে কিভাবে ভাঁজটা দিয়েছি। আর এই ভাঁজটা দেওয়ার আগে কিন্তু সামান্য একটু পানি লাগিয়ে নিয়েছিলাম সাইড দিয়ে, যাতে করে ডিমের ব্যাটারটা বাইরে চলে না আসে। আর এই তো আমার কিন্তু ভাঁজ দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা কিন্তু গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি ওই যে মোগলাই পরোটাটা এখানে আস্তে করে দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচ একদম কমিয়ে রেখে মোগলাই পরোটাটাকে সময় নিয়ে ভেজে নিব, তাহলে কিন্তু ভেতরে ডিমটা কাঁচাই থেকে যাবে। তো একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। তো এটার কিন্তু এক পাশ হয়ে গেছে, অপর পাশটা আমি উল্টে দিচ্ছি। আমার হাতের এই মোগলাই পরোটাটা কিন্তু সত্যি খেতে দারুণ লাগে। তো তোমরাও কিন্তু আমার রেসিপিটি ফলো করে একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো মোগলাই পরোটাটাতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এ পর্যায়ে আমি পরোটাটা তুলে নিচ্ছি। আর সেমভাবে আরও একটা মোগলাই পরোটা আমি ভেজে কিন্তু তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো এখন আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দরভাবে হয়েছে। উপরের পাটটা তো অনেক ক্রিস্পি হয়েছে আর ভেতরের পাটটা একদমই সফট। আর খাওয়ার কথা কি আর বলবো, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে একটা ফলো দিয়ে দিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।